এই সময় আবার কে ফোন দিল? হ্যালো,
তোর হ্যালো নিখুঁজি করি। শোন সূর্য শোন, শার্কের সাথে বহুত খেলা করছস, এবার সাহস থাকলে ড্রাগনের সাথে খেলতে হয়। সময় দিলাম মাত্র 30 মিনিট, কথাটা মনে রাখিস।
তোর দেয়া টাইম আমাকে মেনটেন করতে হবে।
হুম
এখন আকাশে মেঘ, সূর্য উঠবে, কিন্তু তার টাইম মতো।
হুম
কথাটা মনে রাখিস ড্রাগন।
আমি শিওর সূর্য এখানে আসবে।
নাম আমার সূর্য, সূর্যের আগুনে চলছে দেয় আমি, আগুন পানি কিছুই মানি না। নাম আমার সূর্য।
শোন সূর্য, তোর নাম চাঁদ তারা সূর্য যাই হোক না কেন, তুই শত্রুর বাড়িতে এসেছিস, আর এখান থেকে তুই লাশ হয়ে বিদায় নিবি। Mind it.
দুনিয়া থেকে বিদায় দেবার তুই কে? উপরওয়ালার ইচ্ছে এসেছি, উপরওয়ালার ইচ্ছায় চলে যাব। মাঝখান থেকে এসে যারা চেষ্টা করবে তাদেরকে সরিয়ে দেবো আমি। তুই আগুন নিয়ে খেলতে নেমেছিস ড্রাগন। Relax relax
relax কাকে বলে আজ তোকে বুঝিয়ে দিব সূর্য। You fool,
আরে যা, পারলে কিছু করিস।
তুই আমার জায়গায় দাঁড়িয়ে আমাকে ছেট করিস?
সূর্য কাউকে থ্রেট করে না, সূর্য যা বলে ওইটাই রাইট।
এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস? ওকে শেষ করে দে।
ওই থাম,
হ্যাঁ, এই থাম।
আমি তো যাবই, সাথে তোদের বিল্ডিং সহ উড়িয়ে নিয়ে যাব। আমি আজ যাচ্ছি, এরপর যদি আসি তোদের বিল্ডিং সহ উড়িয়ে দেব।
Oh shit.
কি হলো ম্যাডাম?
হ্যাঁ সূর্য, তুমি আমার বেডরুমে?
আমার কথা না ভেবে ঘুমান।
কয়টা বাজে? ধ্যাত, এসে কি চলে গেল? বুঝতে পারছি না। কি ব্যাপার, 4টা তো কখন পার হয়ে গেছে, তার মানে কি সূর্য আসবে না? ঠিক আছে, তোমাকে কিভাবে আনতে হয় সেটা আমার ভালোই জানা আছে। সূর্যকে একটা ফোন করি।
সূর্য, সূর্য আমাকে বাঁচাও! শার্কের লোকেরা আমাকে তুলে নিয়ে গেছে, আমাকে বাঁচাও সূর্য। ইয়েস। মারেন, কি হলো? মারেন, আপনাকে মিথ্যে বলে আমি এখানে এনেছি।
কিন্তু কেন?
জানি না, এতটুকু জানি প্রথম দেখাতেই আপনার প্রেমে পড়ে গেছি।
<laughs> ভালোবাসা? আরে আপনাদের মতো মেয়েরা তো এটাকে বাজারের পণ্য মনে করে। ইচ্ছে হলে ভালোবাসলেন, আবার ইচ্ছে হলে মন থেকে ছুঁড়ে ফেলে দিলেন।
না সূর্য, প্লিজ 8-10টা মেয়ের সাথে আমাকে তুলনা করো না। তোমাকে ভালোবেসে যদি অপরাধী হয়ে থাকি তাহলে আমি অপরাধী, কিন্তু আমি অন্যরকম নই। সরি, আপনাকে মিথ্যে বলে এখানে আনার জন্য আমাকে ক্ষমা করবেন। আর কখনো আমি আপনার সামনে এসে দাঁড়াবো না।
ভুল করে।